আসসালামু আলাইকুম। গতকালকে 12 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে বিক্ষোভ মিছিলে থেকে আসার সময় দেখলাম বেশ কিছু যুবক রাস্তায় হট্টগোল করতেছে, আবার ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিতেছে। পরে জানতে পারলাম এই সমস্ত যুবকরাই অনেক ফ্যাক্টরি ভাঙচুর করলো। এটা আপনারাই বলেন, তাদেরকে গার্মেন্টসের মালিকরা বন্ধ না দেওয়ার কারণে তারা ফ্যাক্টরি ভাঙচুরের জন্য বা বন্ধ নেওয়ার জন্য জোরপূর্বক চাপ সৃষ্টি করে এবং বন্ধ না দেওয়ার কারণে অনেক গার্মেন্টস মালিকরা হয়তো বন্ধ দিতে অস্বীকৃতি জানানোর কারণে, তো অস্বীকৃতি জানানোর কারণে এই গার্মেন্টসগুলোকে অনেকগুলো জায়গায় ভাঙচুর করা হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
যারা এই বিক্ষোভের ডাক দিয়েছেন তারা তো বলে নাই যে আপনারা গার্মেন্টস বন্ধ করে আপনারা বিক্ষোভ মিছিলে শরিক হন, কিন্তু নিজ দায়িত্ব থেকে মানুষ কেন বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে মানুষ বিক্ষোভ মিছিলে যাবে?
সুইচ কোনে?
কেন বিক্ষোভ মিছিলে যাওয়া? তাদেরকে কেউ বাধ্য করছে কেউ বিক্ষোভ মিছিলে যাইতে? আসলে এগুলার ভিতরে আমি মনে করি কোনো ষড়যন্ত্র আছে। ধরেন যে আপনার 100 জনের ভিতরে 5 জন 10 জন, এই 5 জন 10 জন মিলে একটা যেন উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়, এই লক্ষ্যেই মনে করেন যে আপনার গার্মেন্টস বন্ধ দিতে বাধ্য করে অথবা বিভিন্ন ফ্যাক্টরিকে বন্ধ করে দিতে বাধ্য করে, চাপ সৃষ্টি করে এবং ভাঙচুরে উদ্বুদ্ধ করে। এটা আমাদের মোটেও করা এরকম ঠিক হয় নাই। আমাদের নিজের ফ্যাক্টরি আমরা নিজে যদি ধ্বংস করি তাহলে কার লাভ হবে?
হ্যাঁ না।
আমরা এখানে চাকরি করি, আমরাই যদি আবার এটাকে ভাঙচুর করি, ধরেন আমরা ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ ডাকছে, ঠিক আছে, এখানে আমরা গেলাম না, আমাদের যেহেতু ফ্যাক্টরি বন্ধ দেয় না তাহলে আমরা যাব না। তা বন্ধ আমরা বাধ্যতামূলক নিব, মন যা চাই আমরা তাই করব। বেসরকারি প্রতিষ্ঠানে কি এটা কি করা সম্ভব বা করা ঠিক হবে? আচ্ছা, আমার মতে এই ধরনের কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং প্রত্যেকটা গার্মেন্টসের ভিতরে যারা চাকরি করে এবং নিজের প্রতিষ্ঠান মনে করে গার্মেন্টসকে, তাদেরকে প্রত্যেকটা গার্মেন্টসের সিকিউরিটির জন্য 100 থেকে 200 জন ট্রেনিং দিয়ে এবং তাদেরকে একটা প্রশিক্ষণ, 2-3 দিনের প্রশিক্ষণ দিয়ে প্রত্যেকের হাতে একটা করে লাঠি, 2.5-3 হাত করে একটা লাঠি দিতে হবে। 3 হাতের একটা লাঠি দিয়ে তারা তৎক্ষণাৎ এরকম পরিস্থিতি সৃষ্টি হইলে তারা তার নিজ ফ্যাক্টরি, তার নিজের ইমানি দায়িত্ব থেকে নিজের কর্মস্থল রক্ষার জন্য তারা ফ্যাক্টরির সামনে দাঁড়ায় যাবে, যেন বহিরাগতরা বা কেউ এরকম ফ্যাক্টরি ভাঙার জন্য না আসে। এবং তাদের প্রত্যেককেই 100 থেকে 200 জন বা যার যেরকম ফ্যাক্টরির লোক সংখ্যা ওই অনুযায়ী প্রশিক্ষণ দিয়ে নিরাপত্তার জন্য তাদেরকে একটা পোশাক, সিকিউরিটি পোশাক একটা দিয়ে রাখা এবং একটা উপস্থিত এরকম একটা লাঠি, 2.5 হাত 3 হাত করে একটা করে লাঠি তাদের হাতে দিয়ে ফ্যাক্টরির সামনে তারা অবস্থান করবে।
কই যা? কই যান আপনি? আমার দরকার।
আমার পরামর্শ যে এটা যেন তারা কেউ যেন বহিরাগত এসে ফ্যাক্টরি ভাঙচুর না করতে পারে। বহিরাগত আসলে সর্বোচ্চ 100 থেকে 200 আসবে, এই উচ্ছৃঙ্খল বেশি মানুষ পাওয়া যাবে না। তো ওইরকম ফ্যাক্টরি যাদের বড় হয় 100 থেকে 200 জন আল্লাহর হস্তে অনেক লোক পাওয়া যাবে, যারা নিজের ফ্যাক্টরি রক্ষার জন্য সামনে দাঁড়ায় থাকবে। আমি পরামর্শ দিব যেন তারা এরকম ট্রেনিং দিয়ে, হ্যাঁ, তারা নিজের ফ্যাক্টরি রক্ষা করার জন্য ভাঙচুর থেকে তারা যেন বীরের মতো ফ্যাক্টরির সামনে লাঠি নিয়ে দাঁড়ায় থাকে পোশাক পরে। এটাই আমার অনুরোধ, যেন নেক্সট টাইমে কেউ ফ্যাক্টরি ভাঙতে না আসে।